শৌখিন মৎস্য শিকারী জয়নাল ভাই যে মাছটি হিট করেছে, দেখা যাচ্ছে বিশাল সাইজের কাতল মাছ। আজকের খেলাটি হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলায় অবস্থিত বাঘিল ইউনিয়নের ঢালান প্রাথমিক বিদ্যালয়ের পিছনেই রাসেল চাচার পুকুরে ১-২ কাটা বসে ডিম টোপ ফেলে মৎস্য শিকার হচ্ছে। আজকের ছিট নিয়েছিল আমাদের টিপু ভাই। টিপু ভাইয়ের মাচা থেকেই এই মাছটা হিট হয়। দেখা যাচ্ছে শিকারি ভাই অনেক দক্ষতার সাথে মাছ নিয়ে খেলাচ্ছে। টোপ হিসাবে রয়েছে ডিম রুটি। আর এখানে ১৭টি মাছে খেলা হচ্ছে দুর্দান্তভাবে। অল্প টাকার টিকিটে মোটামুটি অনেক সুন্দর খেলা হচ্ছে। টিকিট মূল্য ছিল মাত্র ১২,০০০ টাকা। আর মাছের ওজন ২ কেজি থেকে শুরু করে ৮ কেজি ওজনেরও মাছ আছে এখানে। ঢাকার অনেক অভিজ্ঞ শিকারী জিয়া ভাই, তিনিও আসছে এখানে মৎস্য শিকার করার জন্য। এছাড়া আমাদের টাঙ্গাইলের এত সুন্দর পরিবেশে মৎস্য শিকার করার মতো ওই রকম কোনো স্থান নেই, যেহেতু অল্প টাকার টিকিট। তো এই রাসেল ভাইয়ের এই প্রজেক্টটাতে মোটামুটি অনেক সুন্দর খেলা হয়ে থাকে। সকল শিকারীদের ভালো লাগার মতো একটি পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। ভবিষ্যতে হয়তো এই পয়েন্টটাও অনেক দূর আগাতে পারবে যদি সততার সাথে কাজ করে যায় এবং নীতি নিয়ে যদি পুকুরটা পরিচালনা করে। আর প্রত্যেকটা আসনে ৩টি করে হাত ছিপ ফেলে যেহেতু মৎস্য শিকার করা যায়, এতেও একটা প্লাস পয়েন্ট। আর মাচার গ্যাপটাও হচ্ছে ১১ ফিট। এই দিক থেকে আমার খুব ভালো লাগছে। তবে শিকারে ভাই যে পরিমাণে টানাটানি করতেছে, দেখা যাচ্ছে মোটামুটি ভালো একটা সাইজের মাছ হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। তো যারা আমার এই RS Fish and Fishing Facebook পেজের সাথে আছেন, অবশ্যই পেজটার ভিডিও যারাই দেখবেন শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন আপনারা সবার আগে ভিডিও পান। আর আপনারা সবাই জানেন আমি মোটামুটি যে জায়গায় ভালো খেলা হয় সেখানকার ভিডিও আমি বেশি দেই। এটা হচ্ছে আমার একটা অভ্যাস, ভালো লাগার। তো আমি চাই সকল শিকারীবৃন্দ যারা আমার পেজের সাথে যুক্ত আছেন তাদের ভালো লাগার পেজ হয়ে যেন থাকতে পারে RS Fish and Fishing Facebook page. এবং ভবিষ্যতেও আমার অনেক পরিকল্পনা রয়েছে, নিজেরও একটা পুকুর করার ইচ্ছা আছে, হয়তো করে ফেলবো ইনশাল্লাহ। তবে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকলে, যেহেতু শুরু করেছি সকল শিকারীদের ভালোবাসা ও অনুপ্রেরণা নিয়েই এই পেজটাতে কাজ করা, কারণ আপনারা সবাই সাপোর্ট করেছেন দেখেই আমার এই RS Fish and Fishing Facebook page এত দূর আগাতে পারছে। তো অল্প কিছুর মধ্যে হয়তো শিকারির ক্যাচিং করে ফেলবে, কাছাকাছি অনেকটা চলে আসছে। মাচার সাথে অল্পের জন্য সুতাটা বাজে নাই।
ক্যাচিং ম্যান কিন্তু আসলে তিনি দক্ষ ক্যাচিং ম্যান না। এর আগেও বলেছি, সবসময় অদক্ষ ক্যাচিং ম্যান দ্বারা কোনো কিছু করা সম্ভব হবে না এবং সম্ভব করতে হয় না, কারণ অদক্ষ অদক্ষই থেকে যায়। দেখা যাক ক্যাচিং ম্যান কীভাবে ক্যাচিংটা করে, মিসিং করে কিনা, এটা আজকে আপনাদের দেখানো হবে। যদি এই পুকুরটাতে মৎস্য শিকার করতে চান, রাসেল চাচার ফোন নম্বর দেওয়া থাকবে ডিসক্রিপশনে। ক্যাচিং ম্যান কীভাবে ক্যাচিং করে দেখুন, অদক্ষ ক্যাচিং ম্যানের পরিচয় আবার দিয়েছে। ক্যাচিং ম্যান কিন্তু ক্যাচিংও করে ফেললো বিগ সাইজের কাতল মাছ, দুর্দান্তভাবে ক্যাচিং করে।